अगर आप भी जानना चाहते हैं कि आपका प्रेम किससे होगा, शादी किससे होगी, तो आप हमसे जुड़ सकते हैं एस्ट्रोटॉक ऐप पर। पहली चैट बिल्कुल फ्री है।
চলুন আমরা দেখে আসি মাদ্রাসার ভিতরে প্যান্ডেলটার কাজ কতটা হয়েছে বা প্যান্ডেলটা কেমন হচ্ছে। তবে একটা খুশির খবর আপনাদের জন্য রাখি, এবছর আমাদের মাদ্রাসা থেকে একটা ছেলে 12 বছর বয়স, আলহামদুলিল্লাহ সেই ছেলেটা এক বছরের ভিতরে সবক শেষ করেছে মাদ্রাসার।
কোরআন শরীফ পড়া হলো ওয়াজিব। তোমার যদি ওয়াজিব ছেড়ে যায়, তোমার কোরআন পড়ার দরকার নেই, তুমি ভুল পড়তা, ভুল পড়লে কিন্তু তোমার কোরআন পড়তে হবে। কোরআন না পড়ে আল্লাহ গুনাহ দেবে না, কিন্তু খবরদার ভুল পড়ো না। আমার ভাইরা যদি মনে করেন আমার কোরআনে ভুল আছে, ইমাম সাহেবদের কাছে যান, মৌলভী সাহেবদের কাছে গিয়ে কোরআনটাকে শুদ্ধ করে নেয়। অনেক মুয়াজ্জিন আছে, এদিকে তো আমি এদিকে কথা আমি বলবো না, আমাদের ওদিকে যারা গেছে তারা যখন নামাজের সময় যায়, ওরে আল্লাহ মুয়াজ্জিন আছে, আল্লাহু আকবার,
এই দেখেন আলহামদুলিল্লাহ। এই তো প্যান্ডেল, এটা হচ্ছে মাদ্রাসা প্যান্ডেল, স্টেজ চলছে, লাইট চলছে। ও শহীদুল ভাই, এদিক করে কিছু বলো, লাইভ চলছে, মাদ্রাসা বিষয়ে কিছু বলো নাকি? লাইভ চলছে, এই দেখো, এটাও আমাদের মাদ্রাসার ছাত্র, একটা সময় হাফেজ হয়েছে এই মাদ্রাসা থেকে।
আমি চলে যাচ্ছি।
এদিকে মানে সব আজকে মাইকের বিষয়টা রেডি করা হচ্ছে, মাইকটা কোথায় দেওয়া হবে, কতটা সাউন্ড আসছে, কেমন আসছে চেক করা হচ্ছে। আলহামদুলিল্লাহ পরে অনুষ্ঠানের সময় আপনাদের সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আজকে বলতে এখন এই ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে আজকে রাতে ইনশাআল্লাহ আসবো লাইভে, অনুষ্ঠান আছে, গজল অনুষ্ঠান, সবাই থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
হয়ে যাবো। আল্লাহর ওলি কাকে বলে দেখবেন, একটা আপেল খাওয়ার জন্য, আপেল খাওয়ার জন্য।